ঘরের জন্য দিল। দেখেন গায়ে কত ময়লা, কত ধুলা মলিন, ওই গামলা ঠেলে ঠেলে মানুষের দরজায় যায়, তারপরে আল্লাহর ঘরের জন্য দিল। যারা সুস্থ মানুষ না দিলে আল্লাহর কাছে কি জবাব দেবেন একটু চিন্তা করে দেখেন। আল্লাহর কাছে কি বলবেন? আমাদের আর একজন যুবক মানুষ 500 টাকার একখান কেড়ে নোট নিয়ে আসলো। আল্লাহ দানকে কবুল করো। নাম কি ভাইজানের? ইবাদুল ভাই। কুটায় বাড়ি, কুটা থেকে এসেছে। আমরা কয়দিন আগে গেছিলাম কুটায় ওয়াজ করতে, মনে আছে? আমির হামজা গেল পরের দিন, আমরা ছিলাম আগের দিন। হ্যাঁ, আমার কুটায় বাড়ি, কুটায়, কুটা থেকে এসে ভাই 500 টাকা দিল ইবাদুল ভাই। মতিয়ার 20 কেজি ধান, আল্লাহ ধানে বরকত দাও, আল্লাহ মালে বরকত দাও।
সাইদ দাদার জন্য এক
সাইদ দাদার জন্য এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করো, দাদার কবরটারে মাফ করো, ক্ষমা করে দাও। আর একজন মানুষ 100 টাকা দিল। আমির আলী অসুস্থ, আল্লাহ সুস্থ দান করে দাও, 100 টাকা দিল। আর কেউ আছেন সিমেন্ট দেওয়ার মতো? এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, সাইফুল পিতার জন্য এক বস্তা সিমেন্ট করলো।
সাইফুল পিতার জন্য এক।